রাধে রাধে বন্ধুরা, কেমন আছে সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছে, ভালো আছে। আমিও আছি মোটামুটি। তো এখানে সকালবেলা উঠে স্নান করে পুজো দিয়ে ব্রেকফাস্ট বানাতে চলে আসলাম। কালকে বানিয়েছিলাম সেমইয়ের পায়েস, তো ওটার সঙ্গে পুরি ভালো লাগে আমার খেতে, রুটি এত ভালো লাগে না, তাই পুরি বানিয়ে নিচ্ছি। এখানে আমার পুরিগুলো ভাজা হয়ে যাচ্ছে, আর ওদিকে আমি বাইরে জলের ড্রামের মধ্যে পায়ে জলের পাইপটা লাগিয়ে এসেছি, জল এসেছে, তাই দুনো দিকেই দেখতে হচ্ছে, ওদিকটা আর এদিকটা। একা হাতের কাজ, সমস্ত দিকে সামলাতে হয়। তো পুরিগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি চলে যাব খাওয়ার জল ভরতে। এগুলো এক এক করে আমার সবগুলো পুরি ভাজা হয়ে যাচ্ছে। এখানে আমার সমস্ত পুরিগুলো ভাজা হয়ে গেছে। আর কালকে বানিয়েছিলাম সিমুই, তো এটা পুরো জমে পুরো খিরখির হয়ে গেছে। তো এখানে আমি বাইরে চলে গেছি, জলের এখানে ফিল্টারটাও ধুয়ে রেখে দিয়েছি। কালকে আজকে রাত্রে গ্রহণ আছে, তাই আর জলে ফিল্টারে জল দেব না, কালকে একবারে জলের ফিল্টারে জল দেব। আর এখানে সমস্ত ড্রামও আমার জল ভরা হয়ে গেছে, বালতিগুলোও ভরে রেখে দিয়েছি। তারপর ঘরে এসে বরমশাইকে ব্রেকফাস্টটা দিয়ে দিচ্ছি, ওনাকে দিয়ে তারপর আমিও ব্রেকফাস্ট করে নেব। এখানে আমি বাইরে বারান্দায় বসে বসে ব্রেকফাস্ট করছি, আর আমার বর ঘরে নিউজ দেখে দেখে ব্রেকফাস্ট করছে। তো ব্রেকফাস্টটা করে তারপরে আজকে সানডে বাজার, তো সবজি বাজার বসে, হাট বসে সবজির, তো সেখান থেকে কিছু সবজি নিয়ে আসবে, অল্প করেই নিয়ে আসতে বলেছি, কারণ গরমে সবজি নষ্ট হয়ে যায়, শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়, তাই অল্প করেই আনতে বললাম সবজি। তো এখানে সবজি নিয়ে এসে পড়েছে।
আজ হচ্ছে রবিবার, বাজার বার, তার জন্য কিছু সবজি এনেছে। বেশি আনতে না করেছি, কারণ গরমে শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়, অল্প করেই এনেছে। তার মধ্যে আছে শসা, মিষ্টি কুমড়ো, স্কোয়াশ, কচু, ঝিঙে আর এগুলো ডাঙ্গুটি। এটা দিয়ে একটা মিক্স সবজি বানাবো আজকে। আজকেও পুরো কড়া রৌদ্র উঠেছে। রৌদ্র উঠলে একদম কড়া থাকে, আর বৃষ্টি দিলেও একদম প্রবলেম। ভগবানকে আমরা কনফিউজ করে দিচ্ছি, ভগবানও বুঝতে পারছে না কোনটা আমরা পছন্দ করি, বৃষ্টি না রৌদ্র। চারোদিকে তো বন্যা হচ্ছে, দেখাই যাচ্ছে নিউজে, অনেক মানুষের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। বৃষ্টিও বেশি ভালো না, আবার কড়া রৌদ্র দিলে মনে হয় অল্প হালকা ঠান্ডা ওয়েদার হলে ভালো, একটু বৃষ্টি দিলে ভালো হয়। অতিরিক্ত কিছুই ভালো না আর কি।
এখানে আমি সমস্ত সবজিগুলোকে গুছিয়ে নিচ্ছি, রেখে দেব। আর যা আজকে রান্না করব সেই সবজিগুলো কেটে নিয়েছি, কেটে বাদ বাকি সবজিগুলো আমি গুছিয়ে রেখে দিচ্ছি। যেখানে সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে, এখন রান্নাটা বসিয়ে দেব। এখানে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা থাকলে আপনারা তেজপাতাও দিবেন। তো দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে সমস্ত সবজি দিয়ে নুন হলুদ দিয়ে দেব, দিয়ে একটু সময় ঢেকে রাখবো।
এর মধ্যে হলুদ, নুন আর আদা আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আর কালার জন্য একটু কাশ্মীর রেড চিলি পাউডার দেবো, আর কিছু মশলা দেব না, কোনো মশলা দেব না।
ভালো করে ভাজা হয়ে গেছে। যখন সব সবজি টবজিও সিদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে অল্প পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এই সবজিটা আমার শুকনো শুকনোই খেতে ভালো লাগে, কিন্তু আজকে যেহেতু ইয়ে আছে, গ্রহণ আছে, তাই বেশি আইটেম আর করলাম না। করলে কী হবে, ফেলানো যাবে, তাই একটা আইটেমই করেছি তো শুকনো শুকনো খাওয়া যাবে না, তাই অল্প জল দিয়ে দিয়েছি। কিন্তু এটা শুকনো শুকনোই ভালো লাগে। আমার বড়মশাই খেতে বসে বলছিল, তুমি এটাতে ঝুল দিয়েছো কেন, শুকনোটাই তো ভালো লাগে। তা আমি বললাম বললাম যে ডাল বানাই বানাইনি তো, তার জন্য একটু জল দিয়ে দিয়েছি, একদম শুকনো হলে তো খাওয়া যাবে না তাই। তো নামানোর আগে নাগা ধন্যা পাতা বা অনেকে বলে বিলেতি ধনে পাতা, সেটা দিয়ে নামিয়ে নিয়েছি।
রান্না বান্না শেষ করে এখন একটু শুয়ে আছি, বাসন টাসন ধুইনি, বাসনগুলো কলপাড়ে রাখা আছে, শুয়ে আছি কারণ মাথাটা খুব যন্ত্রণা করছে, জানি না এই জায়গাটা তালুটা যন্ত্রণা করছে, ভালো লাগছে না, তাই একটু শুয়ে আছি। শোয়ার থেকে উঠে তারপর বাসন ধোবো, হাজব্যান্ড এখনও আসেনি, হাজব্যান্ড আসলে তারপর খাওয়া দাওয়া করব। আমাদের কাঁঠাল গাছটার ডাল উল কাটা হলো, এখানে কতগুলো রেখেছে কাঁঠাল, অনেকগুলোই ধরেছে, আগেও কাটা হয়েছিল, কাঁঠাল পাড়া হয়েছিল, তখন আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এই কাঁঠাল গাছটা থাকাতে এখানে রৌদ্র রৌদ্র পড়ে না, রৌদ্র টৌদ্র পড়ে না, তো তার জন্য এখানে ডালগুলো কেটে দেওয়া হয়েছে। এখন বরমশাই এসলো সাড়ে চারটার সময়, তারপর খাওয়া দাওয়া করেছি। এখনও বাসন ধোয়া হয়নি, বাসন ধোবো, ফ্রেশ হবো, হাত পা ধুয়ে তারপর সন্ধ্যা দেব। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বাই, রাধে রাধে। সুন্দর হাওয়া দিচ্ছে বন্ধুরা, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, একদম শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তাই একটু আসলাম রাস্তাতে হাওয়া হাওয়াটা ফিল করার জন্য। ফ্যানের হাওয়ার চাইতে এরকম প্রকৃতির হাওয়াটা বেশি ভালো লাগে। ফ্যানের হাওয়ার চাইতে বন্ধুরা প্রকৃতির হাওয়াটা বেশি ভালো লাগে। তাই একটু বাইরে আসলাম হাওয়াটা ফিল করার জন্য। আর ভাবলাম এত সুন্দর ওয়েদার একটু আপনাদের সঙ্গেও শেয়ার করি। সন্ধ্যা হতে চলেছে, আর কিছুক্ষণের পরেই সন্ধ্যা হবে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে। হাওয়াটা ফিল করছি আর রবীন্দ্রনাথ ঠাকুরের গাওয়া একটা গান মনে পড়ে গেছে, পাগলা হাওয়া বাদল দিনে, সেই গানটা মনে পড়ছে।